হ্যাঁ, আমরাও এসে লাইনে দাঁড়িয়ে আছি। তারপরে এই বেলার দিকে হ্যাঁ পুলিশের ভ্যান এলো, দিয়ে বন্ধ করে দিল আজকে।
অনুরোধ করাতে পুলিশ তখন মানে এসেছে, পুলিশ এসছে, সবাইকে বেরিয়ে যেতে বলছে। তারপরে
আবার যারা এইসব মানে দুর্নীতির পেছনে রয়েছেন তাদেরকে একটাই আমার বলার অনুরোধ, আপনারা এরম করবেন না।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি চলে এসেছি বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো আজকে শুনেছিলাম যে মায়ের মন্দিরের উদ্বোধন হবে, তো এসে দেখছি কোনো উদ্বোধন তো হয়নি, মায়ের মন্দিরে তালা দেওয়া এবং রাস্তায় পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, ভক্তরা মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছে। কেন সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব এবং আমি নিজেও জানবো। তো সঙ্গে থাকো, স্কিপ করো না। আশা করছি এই ভিডিও দ্বারা তোমরা অনেক কিছু জানতে পারবে। বন্ধুরা দেখো, রাস্তায় পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, আর ওই দেখো মন্দিরের সামনে ভক্তরা দাঁড়িয়ে আছে। চলো এগিয়ে যাই, গিয়ে কথা বলি। পায়খানা বাথরুম কমপ্লিট হয়ে গেছে, কল বসে গেছে, সবই হয়ে গেছে মোটামুটিভাবে। এখন কিন্তু দর্শনার্থীরা আসতে পারতে, আজ থেকে এই শনিবারের দিনের পর থেকে কিন্তু সবাই কিন্তু আসতে পারতে, কিন্তু কী হলো জানি না, কিছু তো একটা হয়েছে অবশ্যই, তো পরে জানা যাবে। দেখো পুলিশের গাড়ি ভর্তি, দেখো ছেলের গাড়ি ভর্তি। বন্ধুরা দেখো পুলিশরা দাঁড়িয়ে আছে এবং পুলিশের গাড়িও দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, তো আমি কিন্তু যতটা সম্ভব তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি।
নিয়ে গেল জোর জবরদস্তি করে।
পুলিশে নিয়ে গেল?
পুলিশে না, বাইরের লোকেরা এখান দিয়ে দিল, মানে এখানে
বাড়ির লোকেরা নিয়ে
উদ্বোধন হয়নি না কোনো খিচুড়ি ফিচুড়ি হওয়ার কথা ছিল,
আজকে হওয়ার কথা ছিল।
ও এখানকার লোক জোর করে নিয়ে গেল?
ওনারই কি লোক, মানে বুঝতে পারছি না মানে কেন কি ব্যাপার কি।
ওনার সঙ্গে কথা বলা যাবে না না এখন ফোনে বা কাছে গিয়ে?
না, ফোন তো ধরছি না।
মাকে এইভাবে নিয়ে গেল, মা নিজেই ভয়ে আছে,
ফোনে ধর,
এখানে বসতে দিচ্ছে না, এখানে অনেক ব্যাপার আছে।
না না, আমার মনে হয় এখানকার লোকই ধরে নিয়ে যাচ্ছে।
ওনারই ওনারই লোক ধরে নিয়ে গিয়ে
মানে ওখানে বসতে দিচ্ছে না।
আরো পুলিশ পুলিশ অনেক ছিল, সব এসেছিল, পুলিশ করেছিল, আমাদেরই বের করে দিচ্ছিল সবাইকে।
দেখো বন্ধুরা, বাথরুম পায়খানা হয়ে গেছে, শুধু দরজাটা দেওয়া বাকি, সমস্ত কমপ্লিট। আজকে উদ্বোধনের কথা ছিল, মন্দিরে সিল করে দিয়েছে, আজকে উদ্বোধন হতে দেয়নি। দেখতে পাচ্ছ সব ভক্তরা বসে আছে, মন খারাপ করে বসে আছে।
মায়ের কাছে এসছেন, আসবেন না নিয়ে এই পাশে দক্ষিণেশ্বরের মন্দিরের মধ্যে মন্দির তৈরি হবে, ওই পাশটাতে, ওই পাশটা।
আচ্ছা, ভবিষ্যতে ভবিষ্যতে
হ্যাঁ না হবে, এ তো মা তো বলছে সবাইকে যে যা পারে সিমেন্ট ফিমেন্ট দিতে বলছে তো এক বস্তা করে।
আপনি জানেন কি নিয়ে হয়েছে?
ওই সব মানে কি ওই কিছু মানুষ আছে না ভুলভাল হিংসুটিগিরি করছে।
হিংসু হিংসুটে পানা। হ্যাঁ
ওখানে দুটো মহিলা হাসছে, বলছে যান যান রেগুলার আসবেন।
হ্যাঁ আবার
বন্ধুরা, এই দেখো ওই বর্ধমান কালনার রাস্তা মেইন রোডের পাশে কিন্তু মায়ের মন্দির দেখতে পাচ্ছ।
বাঁশ ফাঁস লাগানো হয়েছিল।
কলম কলম টলম দেওয়া হয়ে গেছে, মানে বাউন্ডারি যে হবে তার কাটা দিয়ে দেখো পুরোটা কিন্তু ঘেরাও হয়ে গেছে। এদিকে বাঁশ লাগিয়েছে। আজকের কিন্তু উদ্বোধনের দিন ছিল, মানে আজকের অন্নভোগ হতো, যজ্ঞ হতো, দারুণভাবে আজকে মায়ের মন্দিরের প্রতিষ্ঠা হতো, কিন্তু সেটা সকাল থেকেই বন্ধ করে দিয়েছে পুলিশ প্রশাসন, জানি না কেন, হ্যাঁ বুঝতে পারছি না। তবু দেখো সব সব ভক্তরা কিন্তু বসে আছে মায়ের সঙ্গে দেখা করবে বলে। তো আমিও বসে থাকি, যদি দেখা হয় তো মাকে সবাই কিন্তু নিয়ে চলে গেছেন, যদি আবার আসে তো দেখা করব, কথা ওনার সঙ্গে বলবো, শুনবো কারণটা কি, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কলও হয়ে গেছে, কল দিয়ে জলও পড়ছে না, কিন্তু পাম্প বসানো কল, ওই কল দিয়ে জল জল কিন্তু খেতে পারবে। আর দেখো বাথরুম পুরো কমপ্লিট, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। আর এই দেখো পিলার বসে গেছে পুরো, দেখেছো বাউন্ডারি দেওয়ার পিলার বসে গেছে, তার কাটা দিয়ে উনি পুরো ঘিরে দেবে। আর চার চাকা রাখারও সুবিধে রয়েছে, এই মাঠে চার চাকা রাখতে পারবে, কারোর কোনো অসুবিধে হবে না। এত সুন্দর জায়গায় মন্দিরটা হচ্ছে, তাতেও দেখো ভক্তদের মানে কারা করছে ভক্তদের অসুবিধা জানি না, তাতেও দেখো পুলিশ এসছে। সব কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে বসে আছে ধর্না দিয়ে, মা কখন আসবেন, কারণ বললাম তোমাদের মাকে, মা কিন্তু এখান থেকে চলে গেছে। পুলিশ এখানে এসেছিলো, নানান তর্ক বিতর্ক হয়েছে। তো কেন পুলিশ এসেছে এসব সম্পর্কে তো ভক্তরা কিছুই জানেন না। তো ভক্তরা বসে আছে, মাকে একবার মাকে দর্শন করবে, মার সঙ্গে কথা বলবে বলে। তো ভক্তরা কোথা দিয়ে এসছে, কে কোথা দিয়ে এসছে এবং কেন এসেছে, আর কেনই বা এতক্ষণ ধরে অপেক্ষা করছেন, কেনই বা পুলিশ এলো, যে যতটা জানে সে কিন্তু ততটা এই ভিডিওতে শেয়ার করবে। তো চলো এক এক করে ভক্তদের সঙ্গে কথা বলে জেনে এক ভক্ত এসেছে অনেক দূর থেকে, তো কেন বন্ধ, উনি সকাল আটটায় এসেছেন, ওনারা ওনারা অনেকে এসেছেন সকাল আটটায়।
বন্ধুরা
তো কেন কী কী ঘটেছে, আমি তো এসেছি খুব বেলায়, দেখি ওনার মুখ থেকে শুনে নিই যে কী ঘটেছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। একটু তুমি বলো, তোমার নাম কি, তুমি কখন এসছো,
আমার নাম অতনু ভট্টাচার্য, আসানসোল থেকে এসেছি আমি।
কটার সময় এসছো?
তা আমি এসেছি সকাল আটটাতে।
হ্যাঁ, এসে কী কী দেখলে, মানে কি?
এসে দেখলাম সব মানুষের দাঁড় এসছে, ভিড় আছে। হ্যাঁ, আমরাও এসে লাইনে দাঁড়িয়ে আছি। তারপরে এই বেলার দিকে হ্যাঁ পুলিশের ভ্যান এলো, এদের দিয়ে বন্ধ করে দিল আজকে। বলছে হবে না, পারমিশন করাতে হবে। হ্যাঁ, তারপর আবার চালু করলো।
হুম। তারপরে কি মা চলে গেলেন? মা এখন পুরো পুরো সব ক্লোজড, কবে খুলবে কেউ বলতে পারছে না।
হ্যাঁ, মা বাড়ি চলে গেছে। হ্যাঁ, এখন সব ভক্তরা দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত, সব যে যার বাড়ি চলে যাচ্ছে।
ফ্রন্ট ক্যামেরা কর। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আর একটা ভক্ত এসছে, অনেক ভক্তই এসছে। আমি আর একটা ভক্তের সঙ্গে কথা বলছি। তোমরা কোথা দিয়ে এসছো?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি। মা বলেছিল আজকে মন্দির খুলবে, পুজো হবে, আমরা এর জন্য এসেছি। এসে দেখছি এখানে বলছে যান যান, এখানে মন্দির আজ খোলা হবে না, মন্দির বন্ধ।
কটা এসছো?
আমরা সকালে আটটা সাড়ে আটটার মধ্যে ঢুকে গেছি।
মানে কোনো ভোগ টোগ কিছু মাকে করতে দেয়নি,
কিচ্ছু না, কিচ্ছু না, মন্দিরই খুলতে দিচ্ছিল না। তারপরে আমরা সবাই, প্রচুর ভক্ত এসছে, সবাই মিলে মানে চিল্লা চিল্লি ঝগড়া মানে সে করাতে পুলিশ তখন মানে এসেছে, পুলিশ এসছে, সবাইকে বেরিয়ে যেতে বলছে। তারপরে পুলিশ আস্তে আস্তে পুলিশরাও বুঝছে এখানে এত ভক্তের সমাগম, কি করবে, ভক্তদের সঙ্গে তো পারবে না। তখন পুলিশ একটু ঠান্ডা হয়েছে। তারপরে এই তো চলছে এখন অবধি, এই চলছে। ভক্তরা তো কেউ যাচ্ছে না মাকে না দেখে। তা মা বলেছিল আজকে আসবে না, তারপরে মা একটু আসলো পাঁচ দশ মিনিটের জন্য, এসে ভক্তদেরকে অনুরোধ করলো তোমরা যাও, মন্দির খুলবে, এখানেই খুলবে, আরও কি করতে হয় সেটা আমি করবো, সব করে মন্দির খুলবে বলে মা চলে গেলো। এখন আস্তে আস্তে ভক্তরা সব যাচ্ছে।
মানে কবে খুলবে মন্দির বলা যাচ্ছে না,
না, সেটা বলেনি এখনো, সে এক মাস লাগুক দুই মাস লাগুক, মা বললো মন্দির এখানেই হবে,
হয়ে তো গেছেই।
হয়ে গেছে।
হুম
কিন্তু যে আজকে তোমার মন্দির খুলবে বলেছিল সেটা তো খুলতে দিল না, না পেছনে তো সমস্ত লোক আছে, না তো কেন খুলতে দেবে না মন্দির?
হুম হুম ওই শুভ কাজে অতি বিঘ্ন।
এত সবাই উপকার পাচ্ছে, আসছে, সবাই তো আসছে, উপকার পেয়েছে বলেই তো হাজারো হাজারো লোক।
হ্যাঁ,
আজকেও তো কিছু না হলে মানে দশ হাজারের উপরে লোক এসছে।
তাহলে কজন মানুষকে উনি বুঝিয়েছে, বাকি তো সব ভক্তরা মনস্কামনা পূর্ণ হয়েছে তাই জন্য তো আসছে।
তাহলে সব ভক্তরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার বোঝা উচিত।
এগুলো তো বোঝা উচিত সবার। যে মা, হ্যাঁ বলবে।
আমি বুলবুলিতলা আমি বুলবুলিতলা থেকে আসছি।
তুমি কোথা দিয়ে এসছো?
আমি এইটা নিয়ে সাতাশ বার আসা হয়ে গেল মায়ের কাছে। মায়ের বাড়িতে যেতাম, মায়ের পুরনো মন্দির ছিল ওখানে, এখানে এসেছি। আজ তো মায়ের আসার কথা ছিল, বলেছিল ত্রিশূল ছোঁয়াবে। তা আসার পর তো এই দেখছি যে এখানে আমি এসেছি বেলা করে, এই উদ্বোধন খিচুড়ি ভোগ হতো, কিন্তু কয় কিছুই তো নয়, বলছে মা এসেছিলেন চলে গেছে।
উদ্বোধন, আজকে তো উদ্বোধন হতো, খিচুড়ি ভোগ হতো, যজ্ঞ অনুষ্ঠান হতো।
আমি জানি না আগে কি হবে, ঠিক করে বলতে পারছি
তা এখন বসে আছো, মায়ের জন্যই বসে আছো যে মঙ্গলা মাকে দর্শন।
হ্যাঁ, বলছেন তো মা আসবে, দর্শন যদি করে যেতে পারি একটু, সেই জন্যই বসে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার স্বামী ভালো আছে, সুস্থ আছে আমার স্বামী। আমি এক না, আমি এক বছর থেকে আমি মায়ের কাছে, মা যখন প্রথম মা দেখতেন ঘরে তখন থেকেই আমি মায়ের কাছে আসা।
ও তুমি এই নিয়ে সাতবার আসছো? সাতাশ বার। ও তুমি সাতাশ বার আসছো। আর তোমার স্বামী অসুস্থ ছিল, স্বামীর কি হয়েছিল?
হ্যাঁ, স্বামীর কিডনি ড্যামেজ ছিল।
সুস্থ হয়ে গেছে এই মায়ের?
হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে আসার পর থেকেই আমি মায়ের কাছে আসি। ব্যাঙ্গালোর থেকে ডায়ালিসিস বলেছিল, সেই থেকে ডায়ালিসিসটা এখন নিতে হয়নি, এখনও ভালো আছে, ব্যবসা সামলাচ্ছে, সবই করছে, অনেক ভালো আছে।
আচ্ছা, বিনা অপারেশনে, বিনা অপারেশনে পুরো সুস্থ।
হ্যাঁ, আমি বাড়িতে মাকে প্রতিষ্ঠা করেছি, মাকে ফুল জল দিই, মাকে ভোগ দিই, মাকে যেমন আমার যা হয় তাকে মায়ের নাম জপ করি।
বাহ বাহ, মায়ের নাম জপ করো।
আমি যে মায়ের বসেই একশো একবার করি নাম জপ তা না, আমি সবসময় মায়ের নাম জপ করি, নিজের মনের ভেতরে সবসময়।
আস্তে আস্তে ভিড় হয়ে যায়,
বিশ্বাস তোমার এসে গেছে, আসবেই তো বলো, মা তো খুব জাগ্রত না, যার জন্যই তোমাদের আর তোমার কর্ম হয়েছে, কাজ হয়েছে, যার জন্য তুমি বিশ্বাসটা বিশ্বাসটা তো তাড়াতাড়ি আসে না, সহজে আসে না।
হ্যাঁ, আমার বিশ্বাস। হ্যাঁ, হয়েছে। আমার যদি স্বামীর, হ্যাঁ,
তোমার ফলেছে, তোমার হয়েছে কাজ, যার জন্য তুমি এতবার আসছো এবং বিশ্বাসটা জেগেছে।
হুম,
এ তুমি একটু বলো, পাশের জন, তোমার নাম কি, তুমি কোথা হ্যাঁ। কোথা দিয়ে এসছো?
হ্যাঁ, আমার বিদ্যার্থী গার্লস স্কুল ওখানে আমার বাড়ি, বর্ধমান বিদ্যার্থী গার্লস স্কুল আমার বাড়ি। আমার নাম চৈতালি দে। তা আমি এই নিয়ে সাত আটবার আসা হলো মায়ের মন্দিরে। ওইখানে থাকতে হ্যাচারি রোডেও গেছি, মায়ের নিজের মন্দিরেও গেছি। তা আমার অনেক কাজ হয়েছে, আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ডের কাজ হয়েছে, আমার মেয়ের কাজ হয়েছে। তা আমার হাতে স্পন্ডিলাইসিস, স্পন্ডিলাইসিস ভালো হয়ে গেছে। তা আমি এই হাতে উঠতে তুলতে পারতাম না, বাথরুমে পড়ে গিয়েছিলাম, কোনো ডাক্তার দেখাইনি, শুধু মায়ের নাম জপে আমার উপকার হয়েছে।
ও তোমার স্পন্ডিলাইসিস, মানে তোমার ব্যথা প্রচন্ড হতো, কাজকর্ম করতে পারতে না।
হ্যাঁ, প্রচণ্ড হতো, না না না, শুধু মায়ের নাম জপে ভালো হয়ে গেছে।
আর স্বামীও সুস্থ হয়েছে, মেয়েও, মেয়ের কি হয়েছে?
স্বামীও সুস্থ হয়েছে, মেয়েও। হ্যাঁ, আমার মেয়ে চাকরি করে এখন ইয়েতে, তোমার চণ্ডীগড়ে চাকরি করে। তা মেয়েরও অনেক সমস্যা ছিল, সেটা কেটেছে, মেন্সের সমস্যা ছিল, কেটেছে।
আচ্ছা,
তা সেই নিয়ে আমার বিশ্বাস, ওই জন্য আজকে এখানে আসা হলো।
মানে মায়ের নাম জপে, মায়ের নাম জপেই কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম জপে কমে গেছে। তা এই আসা হলো, এখন এসে দেখছি এই অবস্থা। তা জানি না কি মন খারাপ, মা এখন কখন আসবেন, কিন্তু আশা করি মা আসবেন।
খুব মন খারাপ,
এখন মায়ের সঙ্গে দেখবো, তা দেখা করব।
দেখা করবে,
তা আজকে মা বলেছিলেন যে ত্রিশূলের ছোঁয়া সবাইকে দেবেন, মায়ের ভোগ রান্না হবে। তা এখন উদ্বোধনী উদ্বোধনের কথা ছিল।
উদ্বোধনের কথা ছিল,
তা এখন কিছু মানুষের জন্য মাকে এরকম হেনস্থা হতে হচ্ছে। তা সত্যি মায়ের মা নিজের জায়গা নিজে করে নেবেন।
নিজে করে করে নিতে হবে, নিজে করে নিতে হবে মা।
হ্যাঁ, আমাদের আবার যারা এইসব মানে দুর্নীতির পেছনে রয়েছেন তাদেরকে একটাই আমার বলার অনুরোধ, আপনারা এরকম করবেন না।
মা নিজেই করে
হ্যাঁ, আপনারা মঙ্গলা মায়ের মা মঙ্গলা মায়ের হাজব্যান্ডের কাছে পাশে থাকুন, মন্দির তৈরির কাজে সহায়তা করুন, সাহায্য করুন।
সাহায্য করুন, পয়সা দিয়ে না পারেন পাশে এসে দাঁড়ান।
হ্যাঁ, এটাই বলার। কত কত মানুষ, মানুষের উপকার হচ্ছে। আচ্ছা আচ্ছা, ক্যান্সার ভালো হচ্ছে, হ্যাঁ হচ্ছে বলেই তো আসছে।
হচ্ছে বলেই তো আসছে। এত যখন এতই লক্ষ বলছে যে এক লক্ষেরও বেশি নাকি ভক্তরা আসে, তা সবাই কি মানে টাকা খেয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, নিশ্চয়ই দু হাজার চব্বিশ সালে মানুষ কি নিরক্ষ নাকি বোকা?
নিশ্চয়ই তাদের হচ্ছে, যার এখন কম্পিউটারের যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আসছে প্র্যাকটিক্যাল, এখন মানুষ পাচ্ছে ফল, তার ফলে আসছে।
হ্যাঁ, কম্পিউটারের যুগ, মানুষের উপকার হচ্ছে বলেই মানুষ আসছে। হুম, প্র্যাকটিক্যাল, হ্যাঁ হ্যাঁ আসছে।
অনেকজনা ডাক্তারের কাছে,
মানুষের কত উপকার হচ্ছে, ক্যান্সার ভালো হচ্ছে, কিডনি ভালো হচ্ছে।
মা স্বপ্নতে দেখা দিয়েছে, তারপরে
হ্যাঁ, যারা বিকলাঙ্গ বাচ্চা, যারা হাঁটতে পারে না তারা হাঁটতে পারছে, বোবা বাচ্চা কথা বলছে, কত কত মানুষের উপকার হচ্ছে।
মানে মায়ের কোনো চাহিদা নেই,
মায়ের কোনো চাহিদা নেই, মা মা দেখেও না যে কে যে এক টাকা দিচ্ছে, কে কি পঞ্চাশ টাকা দিচ্ছে, পাঁচশো টাকা দিচ্ছে, কে দশ
ডাক্তারের জবাব দিয়ে দিয়েছে, তারা আসছে, তারা ভালো হচ্ছে,
তাতেই সন্তুষ্ট।
হাজার দিচ্ছে, মা দেখে না, যে যা দেবে। এখানে তেল পড়া, জল পড়া, আদুলি মাদুলি কিচ্ছু দেওয়া হয় না,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
নাম জপ
কিচ্ছু না, শুধু মায়ের নাম জপ, জয় কৃষ্ণকালী মায়ের
তাহলে হ্যাঁ,
ভক্তি ভরে ডাকতে হবে।
জয়,
আর তুমি
মা তো কিছুই, মা তো কিছুই বলেন না, বলে যে শুধু মায়ের নাম জপ কর, মায়ের
এটা এই নাম জপটাতেই সব কিছু, শুধু মায়ের নাম জপ।
তা তো তোমরা কি বলতে চাও একটু বলো ভক্তদের, মানে এই এই ইউটিউবের মাধ্যমে যে বলো
নাম জপে সব। আমরা কি বলবো, এই
আমি আমি তো মায়ের নাম জপে আমার মানে শরীরে খুব প্রচন্ড অ্যালার্জি
যে মায়ের মন্দিরটা খুলবে।
আমরা তো চাই মায়ের
হয়েছিল, মানে।
আমরা চাই মায়ের মন্দির খুলুক, ভক্তরা আসুক, ভক্তদের উপকার হোক এবং মানে সাধারণ মানুষকে আমরা বলি, আপনারা যারা ঝামেলা করছেন তারা করবেন না, মায়ের সহায়তা করুন, মায়ের পাশে থাকুন, মন্দির তৈরি কাজে সাহায্য করুন, এটাই আমার বলার।
মন্দিরটা খুলুক, খুলুক মা আবার।
এতে তো সবারই হেল্প হবে, তাই তো? একটা ইকোনমিক্স একটা উন্নতি হবে, অর্থনৈতিক। এই যে তোমার পুজো হলে অনেক মানে ধরো ডালার দোকান বসবে, তোমার
কত মানুষের রুজি রোজগার হবে, কত মানুষের
হ্যাঁ রোজগার, সেই তো
কত বেকার ছেলেরা আছে তারা
খরচা করছে, এখানে তো টাকা নিচ্ছে।
আজকে একটা ডাক্তার দেখাতে গেলে ওখানে পাঁচশো টাকা তো ভিজিট দিয়ে দেখতে, সেখানে তো মা কিছুই মা বলে নিজের থেকে।
কিছুই চায় না।
ডাক্তার তো ছেড়ে দিচ্ছে, এমন রোগী আসছে ডাক্তার ছেড়ে দিচ্ছে, ভালো হবে না,
মানে ডাক্তার পুরো মানে মানে পারছে না, সেই রোগীকে এই মা ভালো করছেন, mangala maa. ধন্যবাদ। হ্যাঁ, আর কি কেউ কিছু বলবে? কেন বলো তোমরা, তুমি কোথা থেকে এসেছো?
করমপুর থেকে এসেছি। প্রথম এসেছি মায়ের কাছে।
তুমি কাকে মানে কি ইউটিউব মারফত এসেছো নাকি কেউ ফল পেয়েছে বলে তুমি এসেছো?
না, প্রথমে এসেছি, মায়ের জব করে আমার একটু উপকার হয়েছে।
মানে ইউটিউবে ভিডিও দেখে তুমি মায়ের নাম জপ করে তোমার উপকার হয়েছে বলে তুমি মায়ের মন্দিরে এসেছো মাকে দর্শন করতে।
ওইখানে গেছিলাম, মাকে দেখতে পাইনি, এখানে এসেছি মায়ের কাছে,
কিন্তু দেখলে আজকে এসে বন্ধ। দুর্ভাগ্যবশত। যাই হোক, দুর্ভাগ্য কেটে যাবেই, সত্যের জয় সর্বদাই। হ্যাঁ,
মা ই করো, মঙ্গল করো সবারই।
সবাই এসেছে যেন মা আসে, এসে বসে, সবাইকে মঙ্গল করুক, রোগ নিরোগ হোক, সংসারের অশান্তি দূর হোক, শান্তি হোক। আবার
দেখিয়ে এসছি। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের জয় হোক, মায়ের ভক্ত আমিও। আমার দিদার পড়ে আছে, দিদা কথা বলতে পারছে না, আর কদিন ধরেই খেতে পারছে না। আমি চাই আমার দিদা সুস্থ হোক, আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা যেন ভালো হোক, আর সবাই যেন ভালো থাকে, সেটাই চাই। সবাই যেন যে যেখানে আছে সবাই ভালো থাকে। ছোটো থেকে আমাদেরকে মানুষ করেছে, সেই নিয়ে আমাদের বক্তব্য জন্য সেই জন্যই আসা, যে যাতে আমার দিদা একটু ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের কাছে সেটাই আমরা অনুরোধ করবো।
আর চান কি, চান কি সবাই চাই, আমরা কি চাই? মায়ের মন্দিরটা হোক,
সবাই যেন, হ্যাঁ মন্দিরটা হোক, আর এখানে সবাই লোক আসুক, সবাই যেন
পাশে এসে দাঁড়ায়, যেন মায়ের পাশে এসে দাঁড়ায়, মাকে হেল্প করে।
হ্যাঁ, মায়ের জন্য দেখা পায় সবাই।
Thank you, thank you.
হ্যাঁ।
বন্ধুরা চলো এবার তোমাদের একটু দর্শন করাই কৃষ্ণকালী মাকে। তো এই দেখো কৃষ্ণকালী মায়ের আজকে উদ্বোধনের দিন, মায়ের পুজো হলো না, মায়েরও মন খারাপ। দেখো মায়ের দিকে তাকালেই বুঝতে পারবে মায়ের একদম ভালো লাগছে না, কারণ ভক্তের দুঃখে মা দুঃখী, ভক্তের খুশিতে মা কিন্তু খুশি হয়। যাই হোক, জগৎজননী মা আজ খুব দুঃখিত। বন্ধুরা আমি তোমাদের এবারে কৃষ্ণকালী মায়ের মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই। দেখো কতটা কি কাজ হয়েছে, এখনও কাজ অনেক বাকি।
কিসের জন্য ঘটলো জানি না। দেখো কত কাজ হয়ে গেছে, পিলার বসে গেছে, এখানে বাউন্ডারি দেবে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা হবে। এপাশে দেখো সব বন্ধ। আর দেখো অটোগুলো দাঁড়িয়ে আছে সব লাইন দিয়ে, সব ভক্তরা কিন্তু এসে দাঁড়িয়ে আছে বলেই অটোগুলো দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা তোমাদের আমি আজকে শেয়ার করলাম, তো দেখতে পেরেছো যে আমি কিন্তু আসলাম, মন্দিরে এসেছি। আমি কিন্তু তখন বাজে দুপুর দেড়টা, দেড়টা নাগাদ আমি এখানে এসেছি। তো দেখলাম মন্দিরের দরজা বন্ধ, সমস্ত ভক্তরা এখানে চারপাশে বসে আছেন, আর ওদিকে পুলিশের গাড়ি ভর্তি। তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করেছি। আর এখানকার ভক্তদের সঙ্গে কথা বলে আমি জানলাম যে কেন এই মন্দির, কেউ বলতে পারছে না সঠিক কথা যে কেন মন্দিরটা বন্ধ করা আছে। আজকের কিন্তু উদ্বোধনের তারিখ ছিল, মানে আজকে মন্দির প্রতিষ্ঠা হবে। দেখো বাথরুম পুরো কমপ্লিট হয়ে গেছে, জল চলে এসছে, ব্যারিকেড পড়ে গেছে, পিলার দিয়ে সমস্ত জায়গায় কিন্তু ব্যারিকেড দিয়ে দিয়েছে, বেড়া দেবে, আস্তে আস্তে সব কাজ হবে কনস্ট্রাকশনের কাজগুলো। তো আজকে শনিবার ছিল, খুব শুভ দিন ছিল আজকে, কিন্তু মায়ের এখানে অন্নভোগ সহকারে যজ্ঞ সহকারে কিন্তু মায়ের এখানে মন্দির প্রতিষ্ঠা হতো। তো প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষেরও বেশি কিন্তু ভক্তরা চলে এসেছিলেন। তো সকাল থেকে কেউ আসানসোল থেকে এসেছে, কেউ মুর্শিদাবাদ থেকে এসেছে, কিন্তু সবাই কিন্তু অনেকে ফিরে গেছেন, অনেকে বসে আছেন যদি মা আসেন। তো মনটা খুব খারাপ, তো হলো না। তো আমি তোমাদের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটা অটোওয়ালার সঙ্গে কথা বলে তোমাদের আমি বললাম যে এখানে কি আবার বলে দিচ্ছি যে এখানে কিন্তু মন্দির যখন বসে গেছে, মা যখন ঢুকে পড়েছে, মন্দির কিন্তু হবে। আর বন্ধুরা আমি এখানকার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। যারা ট্রেনে করে আসবে হাওড়া বা শিয়ালদা দিয়ে, তারা কিন্তু কালনা বর্ধমান লোকাল ধরে চলে আসবে বর্ধমান জংশনে। বর্ধমান জংশনে নেমে কিন্তু আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসবে। সেখানে কিন্তু প্রচুর অটোওয়ালা টোটো টোটোওয়ালা রয়েছে। সেখানে কিন্তু বলবে যে আমরা যাব, চলে আসবে Baliari school, Baliari high school আছে, বালিয়ারি হাই স্কুলে নামবে। এখান দিয়ে কিন্তু তোমার তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে নেবে, কারণ অনেকটাই রাস্তা, প্রায় সাত আট কিলোমিটার। তো এখানে এসে একদম মন্দিরের সামনেই তোমাদের নামিয়ে দেবে, ওই যে রাস্তা, চওড়া রাস্তা, ওখানেই নামিয়ে দেবে, একদম পাশেই কিন্তু মায়ের মন্দির। আর যারা চার চাকা করে আসবে, দু চাকা করে আসবে, সেইখানে এখানে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থাও রয়েছে। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি ঠিকানাটা এই সামনের ভিডিওতে বলবো, তাই আমি তোমাদের ঠিকানাটা দিয়ে দিলাম। তবে এখন কিন্তু মন্দিরে খবরাখবর রাখবে, আবার ভিডিও দেখতে থাকবে, কারণ মন্দির কবে খুলবে সেটা বলা যাচ্ছে না, আর কেনই বা বন্ধ হলো সেটাও বলা যাচ্ছে না। তবে খুলবে তো অবশ্যই। দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ ভক্ত কিন্তু চাইছে এই মন্দির খুলুক, ভক্তের টানে ভগবান কিন্তু অবশ্যই আসে। তো যাই হোক, আমার ভিডিওগুলো দেখতে থাকবে, আমি তোমাদের আপডেট দিতে থাকবো যে এই মন্দির কবে খুলছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রচুর শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। এখন আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।